Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সাথে সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল কিন্তু বেরিয়ে গেছি বাড়ির থেকে। তো শিলিগুড়ি পার হয়ে কার্শিয়াং ঢোকার রাস্তাটা থেকেই ভিডিওটা শুরু করলাম। এর আগে আমি অনেকবারই পাহাড় গিয়েছি, তো সেই পাহাড় যাওয়ার সময় অনেকবার আমি কোচবিহার থেকে একদম শিলিগুড়ি হয়ে কার্শিয়াংয়ে ঢোকার রাস্তায় অনেক অনেক ভিডিও করেছি। তাই এবার আর শিলিগুড়ির রাস্তার ভিডিওটা করিনি। তো আমি কার্শিয়াংয়ে ঢোকার রাস্তাটা থেকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটাকেও একদম স্কিপ করো না, আমরা আজকে কোথায় যাচ্ছি তো সেটা জানতে হলে ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে। তো দেখো অনেকটা পথ কিন্তু চলেই এলাম। তো প্রায় ঢুকতে ঢুকতেই সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমরা ঢুকলাম কার্শিয়াংয়ে সকাল সকাল বেরিয়ে। তো এবার আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি হচ্ছে aholdara, sittong পার করে যে aholdara আছে সেখানেই যাচ্ছি। আর পাহাড়ে ঢোকার সাথে সাথেই মনে হচ্ছিলো একটু মোমো খেয়ে নিই, তো মোমোটা খেয়ে নিয়েছে। আর এবার কিন্তু কোচবিহারে প্রতিবারের থেকে বেশি গরম পড়েছে, মানে এতটা গরম কোচবিহারে আগে পড়তো না, কিন্তু এবার ভীষণই গরম পড়েছে। তাই মনে হলো যে একটু যখন ছুটি পেয়েছি তো পাহাড় থেকে একটু ঘুরে আসা যাক, তাতে মনটাও শান্তি হবে, মানে যে মনটাও শান্তি হবে, সব কিছুই ভালো লাগবে। যেহেতু পাহাড় ঘুরতে ভীষণ ভালোবাসি, আর পাহাড় মানেই তো একটা শান্তির জায়গা। তো দেখো আমরা কিন্তু কার্শিয়াংয়ে ঢুকে পড়েছি। এবার রোহিণী রোডের উপর দিয়ে যাচ্ছি, আর রোহিণী রোডটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর পাহাড়ে সবসময় মানে যাওয়ার সময় স্কুটি বা বাইকে গেলে বেশি ভালো লাগে। তো আমি এক জায়গা থেকে পুরো রোহিণীর যে পাহাড়ের মানে রোহিণীর যে রাস্তাটা আছে পুরোটা ক্যাপচার করেছি। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখো এবার কিন্তু আমরা কার্শিয়াংয়ের চলেই এলাম। আর কার্শিয়াংয়ে এই গেটটা দেখা মাত্রই মনের মধ্যে একদম শান্তি চলে আসে যে আমরা এবার টোটালি পাহাড়েই ঢুকে গেছি। তো আমরা এবার যাচ্ছি ডাউহিল দিয়ে। ডাউহিল দিয়ে আমরা ফার্স্ট প্রথমে যাব sittongয়ে, তারপরে যাব আমরা অহলধারাতে। তো ডাউহিল ঢোকা মাত্রই কিন্তু দুই সাইডে পাইন গাছের পাইন গাছ দেখে কিন্তু মনটা ভীষণ শান্তি হয়ে গেছিলো। আর কার্শিয়াং পর্যন্ত কিন্তু মোটামুটি ভালোই গরম ছিল, সেভাবে ঠান্ডা লাগছিল না। তবে ডাউহিল ঢোকার সাথে সাথে ভালোই ঠান্ডা লাগছিল, মানে রোদ ছিল, তবে একটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল, যে হাওয়াটাতে সত্যিই ঠান্ডা লাগছিল। তো আমার মতন পাহাড় তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার মতন কারা কারা সময় পেলে পাহাড়ে যেতে চাও। তো যেতে যেতে কিন্তু হঠাৎ পাহাড়ি ফুলদের সাথে দেখা হয়ে গেল। দেখো এখানকার গোলাপগুলো কতটা সুন্দর, একসাথে তিন চারটা করে। তো আমাদের এদিকে কিন্তু এরকম গোলাপ দেখতে মানে পাওয়া যায় না বললেই চলে। আর এদিকের ফুলগুলো তো আরও ভীষণ সুন্দর, মানে এইসব ফুল সাধারণত পাহাড়েই দেখা যায়, যেহেতু পাহাড় ঠান্ডার জায়গা, আর এইসব ফুল ঠান্ডাতেই বেশি হয়। আমাদের কোচবিহারে কিন্তু এরকম ফুল দেখা যায় না, আমি অন্তত কখনো দেখিনি।
তো চলো আবার আমরা যাচ্ছি অহলদারার পথেই। অহলদারার রাস্তাটা ছিল ভীষণ খারাপ, এই দেখো মানে রীতিমতন বেশ দোলাদুলি করছিল, আর আমার হাতটাও ভীষণ কাঁপছিল, তাই ভিডিওটা একটু কিন্তু কাঁপাকাঁপি হচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি মানে নতুন নতুন যেহেতু ভিডিও করি আমার হাতটা একটু কাঁপাকাঁপি হয়ে যায়, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিয়ে নিও। তো এবার যাচ্ছি আমরা চা বাগানের মাঝখান দিয়ে। এই রাস্তাটা দেখতে ভীষণ ভালো লাগছিল, দূরে দূর দূরের থেকে ওই দেখো পাহাড়গুলোও দেখা যাচ্ছিল সাথে। অনেকটা যাওয়ার পর দেখি রাস্তা আরও ভীষণ খারাপ, মানে রীতিমতন ভাঙা রাস্তা, মাঝে মাঝে গর্ত ছিল, এত খারাপ রাস্তা। তো খারাপ রাস্তা হোক, ভাঙা রাস্তা হোক, কাদা রাস্তা হোক, যেহেতু পাহাড়ে যাব তো সব কিছু অতিক্রম করে কিন্তু আমাদের যেতেই হবে। আমরা কিন্তু আবার অহলদারার পথেই যাচ্ছি। তো চলো আবার যাওয়া যাক। আর সুন্দর সুন্দর ভিউ পয়েন্টগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিউ পয়েন্টের দৃশ্যগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো যেতে যেতে কিন্তু sittong অল্প দাঁড়ালাম কিছু ফটো তোলার জন্য। আর এই দেখো I love Sittong, এটাও কিন্তু সুন্দরভাবে ক্যাপচার করে নিলাম। তো সব কিছু পেরিয়ে আমরা কিন্তু এবার অহলদারার গেট, মেন গেটে চলে এসেছি। এবার এখান থেকে অহলদারাতে মানে অহলদারার ভিউ পয়েন্টে ঢুকতে গেলে টাকা দিতে হয়। বাইক বা স্কুটি দশ টাকা দশ টাকা করে নেয়, আর পার মানে জনপ্রতি দশ টাকা করে নেয়। আর যদি তুমি চার চাকা নিয়ে যাও তাহলে চল্লিশ টাকা নেবে। তো শেষমেশ আমরা অহলদারার ভিউ পয়েন্টে এসে পৌঁছেছি। আর ভিউ পয়েন্টটা এত ভালো লাগছিল দেখতে, দূরে একটু কুয়াশা কুয়াশা ছিল, তবে ভীষণ ভালো লাগছিল দেখতে। মানে এত sittong এসে যদি কেউ আহলদারা না আসো তাহলে কিন্তু অনেক কিছু কিছুই মিস করে যাবে। যারা sittongয়ে আসবে তারা কিন্তু অবশ্যই অহলদারার ভিউ পয়েন্টে আসবে, একটু দূর হবে তাতে কোনো ব্যাপার না। তো ওখান থেকে দেখে কিন্তু আমরা চলে এসেছি। এই এই ঘাট মানে এই জায়গাটারও একটা নাম ছিল, সেই নামটা আমার মনে নেই, কি একটা ঘাট ছিল। ওখান থেকে বেরিয়ে কিন্তু এবার আমরা যোগীঘাটে চলে এসেছি। যোগীঘাটে বেশি ভিডিও আমার কাছে নেই, ফোনে একদম চার্জ ছিল না, তো অল্পই ভিডিও করেছি। যোগীঘাটটা কিন্তু বেশ সুন্দর দেখতে, যোগীঘাট থেকে নিচের ভিউটা আরও বেশি সুন্দর দেখতে। তো এবার কিন্তু বাড়ি ফেরার পালা। আর দেখো যাওয়ার বাড়ি আসার সময় কিন্তু বেশ কার্শিয়াংটা কুয়াশায় ভরে গিয়েছিল, এটা ভীষণ ভালো লাগছিল। আর এই ঠান্ডাটাকে ভীষণ সুন্দরভাবে আমরা ফিল করছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।